আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে দুই চাকার একটি ইলেকট্রিক স্কুটি নিয়ে হাজির হয়েছি। এটা একেবারে লেটেস্ট মডেলের দুই হাজার পঁচিশের একেবারে আপডেট কালেকশন। আমাদের এই গাড়িটি কিন্তু শক্তিশালী, মজবুত এবং টেকসই এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের এই গাড়িটির মধ্যে আমরা ব্যবহার করেছি পনেরোশো ওয়াট মোটর। শক্তিশালী পনেরোশো ওয়াট মোটর হওয়ার কারণে যে কোনো রাস্তায় খুব সাবলীলভাবে এই গাড়িগুলো চালাতে পারবেন। মিনিমাম দুইশো কেজি লোড নিয়ে দুইশো কেজি লোড নিয়ে অনায়াসে এই গাড়িটি চালাতে পারবেন। যত মোটা গাটাই হন সুন্দরভাবে বসতে পারবেন। গাড়ির সিটটিতে আপনি মিনিমাম দুইজন মানুষ বসতে পারবেন মোটা গাটা হলো, আর পাতলা ঘটনার হলে তিনজন বসাও সম্ভব। তো আমাদের এই গাড়িটি কিন্তু দুই চাকা এবং তিন চাকা আমরা দুই ভার্সনেই দিচ্ছি। আপনারা যেভাবেই নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি এক্স। জার্নি এক্স এই গাড়িতে আমরা বাহাত্তর ভোল্ট ব্যাটারি ব্যবহার করেছি। এছাড়াও মোটর ক্যাপাসিটি পনেরোশো ওয়াট, সামনে পিছনে উভয় চাকাতেই বারো ইঞ্চি চাকা আমরা ব্যবহার করেছি। আপনি তিন চাকার গাড়িতেও পাচ্ছেন বারো ইঞ্চি চাকা এবং দুই চাকার গাড়িতেও পাচ্ছেন বারো ইঞ্চি চাকা। তো ফ্রেন্ডস, আমরা চলুন এই গাড়িতে আরো কি কি রয়েছে সামনাসামনি একটু দেখি। প্রথমে আমরা দেখব গাড়ির লুকিংটি। গাড়ির লুকিংটি কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়িতে থাকছে চাবি, রিমোট এবং পাশাপাশি এনএফসি কার্ড, মানে আপনি গাড়িটি এনএফসি কার্ডের মাধ্যমেও চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন গাড়ির লুকিংটা কতটা সুন্দর এবং গর্জিয়াস। সত্যি ফ্রেন্ডস, যত বাংলাদেশে যত গাড়ি আসুক না কেন ভালো কোয়ালিটির গাড়ি কিন্তু আপনি পাবেন খুব কম। তো সেই ক্ষেত্রে আমাদের এই গাড়িটি কিন্তু খুবই ভালো মানের এবং খুবই আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন গাড়ির সাথে কিন্তু আমরা এর আগে চাবি দিয়েছি, তারপরে দিয়েছি রিমোট। বর্তমানে আপনারা চাবি রিমোট ছাড়াও পাচ্ছেন এনএফসি কার্ড। এনএফসি কার্ড দিয়ে আপনি গাড়ি স্টার্ট করতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। খুবই আধুনিক এবং আপডেট একটা প্রযুক্তি বলতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোতে পাচ্ছেন খুব সুন্দর একটা পকেট, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল ফোন থেকে শুরু করে মোটামুটি পানির যে ফ্লাক্স আমরা বলে থাকি, পানি রাখার যে মামপটগুলো এখানে রাখতে পারবেন। প্রচুর একটা জায়গা দেওয়া হয়েছে। এছাড়াও একটা এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, আপনি হ্যাঙ্গারের থাকার কারণে বাজারে ব্যাগগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। খুব সুন্দর একটা সিস্টেম রয়েছে যেখানে আপনি চাইলে বাজারের ব্যাগগুলো এখানে খুব সুন্দর অনায়াসে রাখতে পারবেন। যে কোনো বাজার সদাইগুলো এখানে ক্যারি করতে পারবেন। আর যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটার মধ্যেও একটা জায়গা রয়েছে, মানে সিটের নিচে পর্যাপ্ত একটা জায়গা থাকার কারণে আপনি অনেক মালামাল এখানে ক্যারি করতে পারবেন। দেখুন এখানে কিন্তু অলরেডি চার্জার, এখানে দেখুন লুকিং গ্লাসের বক্স, মানে অনেক কিছু রাখা আছে। বিশাল একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলেই এখানে সবকিছু রাখতে পারছেন। তো ফ্রেন্ডস, সিস্টেমটা সত্যি খুব সুন্দর এবং আধুনিক। এছাড়াও ফ্রেন্ডস, পিছনের লুকিংটাও খুব গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে নেম প্লেট। আমাদের নেম প্লেট কিন্তু ই বাইক জার্নি প্লাস প্রত্যেকটা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আমাদের ঠিকানা রয়েছে, আমাদের শোরুমের ঠিকানা কিন্তু এ টু জেড সব দেওয়া আছে এখানে দেখতেই পাচ্ছেন। পিছনে যে চাকাটি রয়েছে এটার মধ্যে রয়েছে Brushless মোটর, শক্তিশালী পনেরোশো ওয়াট Brushless মোটর, পাশাপাশি এই যে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক এবং টায়ারগুলো টিউবলেস, টিউবলেস বারো ইঞ্চি চাকা। টিউবলেস হওয়ার কারণে ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাঞ্চার হবে না। খুবই সুন্দর এবং আধুনিক সিস্টেম। সামনেও খুব সুন্দর লুকিং, পেছনেও লুকিং দেখতে খুব গর্জিয়াস। তো এই গাড়িতে আমরা indicator light, headlight, parking light সবই ব্যবহার করেছি। তো আমাদের এই গাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, দুই চাকার এই গাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, আর তিন চাকার গাড়িগুলো পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। যদি কেউ কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আরও যদি কোনো ডিটেলস বিস্তারিত জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা বিস্তারিত যে কোনো তথ্য জানতে চান সবকিছু জানতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন দুইশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।